খোয়াইয়ের বেলছড়া কছাপাড়া এলাকায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ। ঝগড়া বিবাদ আটকাতে এসে লাঠির আঘাতে খুন প্রতিবেশী মহিলা। খুন কাণ্ডে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে বাইজালবাড়ি থানার। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গত আগস্ট মাসের 15 তারিখ খোয়াই মহকুমা বাইজালবাড়ি থানার অন্তর্গত বেলছড়া কচাপাড়া এলাকায় জনৈক আপলু মুন্ডা ও তার স্ত্রী স্বপ্না মুন্ডা পারিবারিক কোনো এক বিষয়কে কেন্দ্র করে বিবাদ সৃষ্টি হয়। ঝগড়া বিবাদ এমন এক পর্যায়ে এসে উপনীত হয়েছে, আপলু মুন্ডা লাঠি নিয়ে চড়াও হয় তার স্ত্রীর উপর। স্ত্রীকে স্বামীর হাত থেকে বাঁচাতে আসে প্রতিবেশী চামেলি ঝরা। আপলু মুন্ডা স্ত্রীকে মারার সময় লাঠির আঘাত লাগে চামেলি ঝরার শরীরে। চামেলি ঝরার রক্তাক্ত জখম হয়ে ঘটনাস্থলে মাটিতে লুটে পড়ে। পাড়া প্রতিবেশীরা ঘটনাস্থল থেকে আহত চামেলি ঝরাকে নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক অবস্থা গুরুতর দেখে আগরতলা জিবিপি হাসপাতালে স্থানান্তর করে। আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত 7ই সেপ্টেম্বর চামেলি ঝরা মৃত্যুর কোলে ঢলে পড়ে। 8ই সেপ্টেম্বর নিহত চামেলি ঝরার স্বামী বিশ্ব মুন্ডা বাইজালবাড়ি থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করে অভিযুক্ত আপলু মুন্ডার বিরুদ্ধে। গতকাল রাতে বেলছড়া এলাকায় পুলিশ অভিযুক্ত আপলু মুন্ডাকে গ্রেপ্তার করে। আজ হয় জেলা আদালতে পাঠানো হবে।
তো মারামারি হওয়ার পরে তাকে খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে শিফট করা হয়েছিল। যেহেতু ম্যাটারটা সিরিয়াস, তো এখান থেকে তারা রেফার দেওয়া হয়েছিল জিবি হসপিটালে। জিবি হসপিটালে দীর্ঘ চিকিৎসা করার পরে, দীর্ঘদিন চিকিৎসা করার পরে গতকাল 7 তারিখে মারা যান। তারপরে আজকে তার ফ্যামিলি, ভিকটিমের ফ্যামিলি মেম্বার, যার নাম বিশ্ব মুন্ডা, এসে একটা কমপ্লেন দেয়। বিশ্ব মুন্ডা এসে ভিকটিমের হাজব্যান্ড, ডিসিজডের হাজব্যান্ড। তো আজকে এসে কমপ্লেন একটা দেয় আমারে। তো অ্যাজ পার কমপ্লেনে আমি specific case register করে বাইজালবাড়ি PS case number 5 under section 118 clause.
Bureau report, খবর Tripura.